আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, আমার ওস্তাদ লালন ফকির চলে এসেছে আমার দোকানে। আলহামদুলিল্লাহ, দুই দিন যাবত আমার ওস্তাদ আমার দোকানে আসে না। লালন ফকির ওস্তাদ এখন আগের মতো কাজ কাম করতে পারে না, বয়স হয়েছে তো, তাই আগের মতো কাজ কাম করতে পারে না। নরসিংদী জেলার ভিতরে যারা এই ভিডিওটা দেখবেন, যাদের জিনের সমস্যা আছে, বহুত কবিরাজের কাছে দৌড় পেরেছেন, বহুত টাকা পয়সা নষ্ট করেছেন, কোনো উপকার পেয়েছেন না, জিন তাড়াতে পেরেছেন না, বহুত কবিরাজ বাজ্যা খাইয়ে লাইছেন, একমাত্র তারাই আমার ওস্তাদ লালন ফকিরের কাছে যোগাযোগ করবেন। আমার ওস্তাদের নাম্বারটা আমি এই ভিডিও ভিডিওর মাঝে আমি দিয়ে রাখবো, একমাত্র তারাই যোগাযোগ করবেন যারা জিনের সমস্যায় ভুগতেছেন এবং অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, মহিলা মানুষের কাল দৃষ্টির সমস্যা থাকে, বাচ্চা কাচ্চা হয় না, এই কাল দৃষ্টির জন্য অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখাইয়েছেন, কোনো কাজ হয় না। তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ রহমতে আমার ওস্তাদ চিকিৎসা করলে ভালো হয়ে যাবে। এবং আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।